আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা সূরা বাকারার ২২ নম্বর আয়াতের পর থেকে সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। এর আগের পর্বগুলোতে আমরা সূরা বাকারার ১ থেকে ২১ নম্বর আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে শিখেছি। তো আগের পর্বগুলো না দেখে থাকলে অবশ্যই দেখবেন, সেগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই সূরা বাকারার পূর্ণাঙ্গ কোর্সের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনি কোরআন মাজিদ একেবারেই না শিখে থাকলে আমাদের চ্যানেল থেকে আপনি কায়দা পর্বগুলো দেখে পবিত্র কোরআন মাজিদ শিখতে পারবেন। কায়দা পর্বের ১০টি ক্লাস আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, না দেখে থাকলে অবশ্যই সেগুলো আগে দেখে এসে তারপর আমি যে নতুন এই কোর্সটি শুরু করেছি সূরা বাকারার, মানে কোরআন মাজিদের একদম শুরু থেকে, সেই কোর্সগুলো আপনারা করবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء। এখানে হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়াজের জি, আল্লাযী। কোনো আয়াতের শুরুতে যদি এরকম খালি আলিফ থাকে এবং তারপর যদি এরকম তাজদিদ থাকে, তাহলে এই প্রথম আলিফের উপর মনে মনে একটি জবর ধরে নিতে হয়। আর আলিফের উপর জবর জের পেশ থাকলে সে আলিফকে হামজা বলতে হয়। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়াজের জি, জেরে বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড টেনে পড়তে হয়। এটাকে মধ্যে আসলি বলে। এগুলো আমি কায়দা পর্বে আপনাদের শিখিয়েছিলাম। তাহলে আল্লাযী, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জা আলা, লাম জবর লা, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, লাকুমুল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ। প্রিয় দর্শকের ফাঁকে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি যেগুলো পড়াচ্ছি আপনাদের বুঝতে অসুবিধা হলে অথবা এই ভিডিওগুলো কেমন লাগে আপনাদের, অবশ্যই আমাকে সেগুলো কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, ফাজের ফি, র আলিফ জবর র, শিন ওয়া জবর শাউ, ফি র শাউ। এখানে গুন্না হবে, কারণ দুই জবর এটা হচ্ছে তানবিন, তানবিনের পর ওয়াও এসছে, তাই এখানে গুন্না হবে। সে কারণে এখানে সবুজ কালি দিয়ে লেখা আছে। আমি যে কোরআন দিয়ে পড়াচ্ছি এগুলো মানে কোথায় গুন্না হবে, কোথায় ওয়াজিব গুন্না, কোথায় ঈদগাম হবে, ঈদগাম গুন্না হবে, সবগুলো আলাদা আলাদা কালি দিয়ে লেখা আছে, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। সে কারণে প্রত্যেক দিন এই ভিডিওগুলো দেখবেন, সহজেই ইনশাল্লাহ কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন।
তাহলে ওয়াও গিয়ে আবার সিনকে ধরবে, কারণ সিন অক্ষরের উপর সাকিন। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, 4 সেকেন্ড টান হবে, উপরে মোটা চিহ্ন আছে। হামজা জবর আ, ওয়াসামা আ, বাজের বি, নুন আলিফ জবর না, হামজা দুই জবর আন, বিনা আন, থামলে বিনা, শেষ।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء।
এরপর দেখুন এখানে আমরা থেমেছি, ওয়াকফ করেছি, কিন্তু এই পরের আয়াতের শুরুতে আবার তাজদিদ আছে। তো আয়াতের শুরুতেই এরকম তাজদিদ থাকলে সেই তাজদিদের উচ্চারণ আমরা করব না। এখানে শুধু বলতে হবে ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, গুন্না হবে। নুন সাকিনের পর ইকফার অক্ষর যা এসছে তাই গুন্না। জা জবর জা, লাম জবর লা, ওয়া আং জালা, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, মিনাস সামা ই, মিম আলিফ জবর মা, 4 সেকেন্ড টান হবে, উপরে মোটা চিহ্ন আছে। হামজা দুই জবর আং,
মিনাস সামাই মাআন।
তানবিনের পর ইকফার অক্ষর ফা এসছে, গুন্না হবে। ফা জবর ফা, হামজা খ জবর আখ, র জবর র, জিম জবর জা, ফা আখ র জা, বাজের বি, হা খারাজের হি, বিহি, মিম জের মি, নুন সা জবর নাস, মিনাস, সা জবর সা, মিম জবর মা, র খারা জবর র, তাজের তি,
মিনাস সামারাতি,
র জাজের রিজ, কফ লাম জবর কল, রিজ কল, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, রিজ কল লাকুম।
وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم।
তারপর ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জিম জবর তাজ, ধাক্কা দিয়ে কফ ত বা জিম দালে পাঁচটি অক্ষর ওপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, এটাকে কলকলা বলে। তাজ, আইন জবর আ, লাম ওয়া পেশ লু, তাজ আলু, লাম লাম জেল লিল, লাম খারা জবর লা, আজের হি, লিল্লাহি, হামজা নুন জবর আং, নুন সাকিনের পর ইকফার অক্ষর দাল এসছে, গুন্না হবে। দাল আলিফ জবর দা, দাল ওয়াও জবর দাউ, তানমিনের পর ওয়াও এসছে তাই গুন্না।
ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, আং তুম, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, তা'লামুনা। থামলে 3 সেকেন্ড টান হবে। কারণ কি, মাদের অক্ষর তিনটে আলিফ ওয়াও ইয়া, এখানে ওয়াও আছে, তো ওয়াও এর পরে যদি এখানে থামি তাহলে 3 সেকেন্ড টান হয় এবং যে এখানে থামবো শেষ অক্ষরে সেকেন্ড দিয়ে উচ্চারণ করতে হয়।
তা'লামুন। ফালা তাজ'আলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন।
তারপর ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইং, ওয়া ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ওয়া ইং কুনতুম, ফায়াজের ফি, 1 সেকেন্ড টান হবে, জের বাম পাশে ইয়া সেকেন্ড আছে তাই। রয় আজবর রয়, বা মিম জের বিম, রয় বিম, মিম মিম জের মিম, মিম অক্ষর উপর তাজদিদ থাকলে ওয়াজিব গুনাহ হয়। মিম আলিফ জবর মা, রয় বিম মিম মা, নুন জা জবর না, জা লাম জবর জাল, নুন আলিফ জবর না, নাজ্জালনা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আইন বা জবর আব, দেখুন বা অক্ষর ওপর সাকিন রয়েছে, তাহলে ধাক্কা দিয়ে পড়তে হবে। আব, দাল জেদ্দি, নুন আলিফ জবর না, আবদিনা, ফা হামজা জবর ফা, তাওয়া পেশ তু, ফা তু, বা জের বি, সিন ওয়া পেশ সু, র জবর র, তামিম জের তিম, বিসুরতিম, মিম মিম জের মিম, মিম সাজের মিস, লাম জের লি, হাকার জের হি, মিস লিহি। থামলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে, অর্থাৎ হা অক্ষরের ওপর তখন সাকিন দিতে হবে। লাম হাজের লি, মিস লিহ।
وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ।
তারপর ওয়াও দাল জবর ওয়াদ, এখানেও দেখুন দাল অক্ষরের ওপর সাকিন, তাহলে ধাক্কা দিয়ে পড়তে হবে। আইন ওয়া পেশ উ, ওয়াদ উ, শিন পেশ শু, হা জবর হা, দাল আলিফ জবর দা, 4 সেকেন্ড টান হবে। হামজা জবর আ, কাপ মিম পেশ কুম, শুহাদা আকুম।
মিম নুন জের মিং, দাল ওয়া পেশ দু, নুন লাম জের নীল, দু নীল, লাম খারা জবর লা হাজির হি,
মিন দুনিল্লাহি।
হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ইং কুনতুম। সদ খারা জবর স, দাল জের দি, কফ ইয়া জের কি, নুন জবর না, সদিকিনা। থামলে 3 সেকেন্ড টান হবে। সদিকিন।
ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
ফা জবর ফা, হামজা লাম জের ইল, লাম মিম জবর লাম, ফা ইল লাম, তা ফা জবর তাফ, আইন জবর আ, লাম পেশ লু, তাফআলু। ওয়া জবর ওয়া, লাম নুন জবর লাং, তা ফা জবর তাফ, আইন জবর আ, লাম পেশ লু, ওয়ালান তাফআলু। ফা তা জবর ফা, তা জবর তা, কফ নুন পেশ কুন, এখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না। নুন আলিফ জবর না, র লাম জবর রল, না রল, লাম জবর লা, তা ইয়া জের তি, লাতি। ওয়া জবর ওয়া, কফ ওয়া পেশ কৌ, দাল পেশ দু, হা নুন জবর হান, ওয়াকুদুহান। নুন আলিফ জবর না, সিন পেশ সু, না সু। ওয়াও লাম জবর ওয়াল, হাজির হি, জিম আলিফ জবর জা, র জবর র, তা পেশ তু, হিজারতু। এখানে থামলে ছোট হার উপর, এই তার উপর একটি সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে এবং এখানে ছোট হার উচ্চারণ হবে। হিজারহ। থামলে ছোট হার উচ্চারণ হবে, আর না থামলে এই গোল তারই উচ্চারণ হবে। যেহেতু থামবো সেহেতু ছোট হার উচ্চারণ হবে এবং এর উপর সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। রহ জবর রহ, হিজারহ।
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة।
হামজা পেশ উ, আইন দাল জের ঈদ, তাল তা জবর দাত, উ ঈদ দাত, লাম লাম জের লিল, কাফ খারা জবর কা, ফাজের ফি, র ইয়া জের রি, নুন জবর না, লিল কাফিরিনা। থামলে এখানে 3 সেকেন্ড টান হবে।
লিল কাফিরিন। উইদ্দাত লিল কাফিরিন।
তারপর ওয়া জবর ওয়া, বা শিন জবর বাস, শিন জের শি, র লাম জের রিল, অবাশিরিল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, অবাশিরিল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, ওয়া জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, লাম সদ পেশ লুস, আমিলুস, সদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তাজেতি, সলিহাতি, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুন জবর না, আন্না, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, জিম নুন জবর জান, নুন খারা জবর না, তা দুই জের তিন, জান্নাতিন, তা জিম জবর তাজ, ধাক্কা দিয়ে, রয়া জের রি, তাজরি, মিম নুন জের মিং, তাহ জবর তাহ, তাজের তি, হালাম জবর হাল, হালাম জবর হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, র পেশ রু, আনহারু, থামলে আনহার।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار।
কাফ লাম পেশ কুল, লাম জবর লাম, মিম আলিফ জবর মা, কুল্লামা, র পেশ রু, জা জের জি, কফ বা পেশ কু, রুজি কু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, মিম নুন জের মিন, সা জবর সা, মিম জবর মা, র জবর র, তা র জের তীর, সা মা র তীর, র জা জের রিজ, কফ দুই জবর কন, রিজ কন, দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হয় না, রিজ ক।
কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা।
কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, লাযি, র পেশ রু, জা কফ জের জি, ক নুন আলিফ জবর না, রুজিকনা, মিম নুন জের মিন, কফ বা জবর কব, ধাক্কা দিয়ে, লাম পেশ লু, কবলু। এখানে থামলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে লাম অক্ষরের উপর, তাহলে উচ্চারণটা হবে কবল।
قالوا هذا الذي رزقنا من قبل।
তারপর ওয়া জবর ওয়া, হামজা পেশ উ, তাওয়া পেশ তু, বাজের বি, হা খারাজের হি, ওয়া উতু বিহি, মিম পেশ মু, তা জবর তা, শিন আলিফ জবর শা, বাজের বি, হা আলিফ দুই জবর হান, মুতাশাবিহান। দুই জবরে থামলে একটি জবর উচ্চারণ হবে না, মুতাশাবিহা। ওয়া উতু বিহি মুতাশাবিহা। ওয়া জবর ওয়া, লাম জবর লা, হামিম পেশ হুম, ওয়ালাহুম। ফায়াজের ফি, 1 সেকেন্ড টান হবে, হালিফ জবর হা, 3 সেকেন্ড টান হবে, চিকন চিহ্ন আছে। ফি হা, হামজা জা জবর আজ, ওয়া আলিফ জবর ওয়া, জিম মিম পেশ জুম, আজওয়াজুম। তানবিনের পর মিম এসছে, গুণা হবে। মিম পেশ মু, ত জবর ত, হা জবর তহ, হা জবর হা, র জবর র, তা দুই পেশ তুন, মুতাহহারাতুন। এখানে থামলে এর গোল তার উচ্চারণ হবে না, কি হবে? ছোট আর উচ্চারণ হবে এবং শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। র হা জবর রহ, মুতাহহারহ।
ফিহা আজওয়াজুম মুতাহহারা।
ওয়া জবর ওয়া, হামিম পেশ হুম, ওয়া হুম, ফায়াজের ফি, আলিফ জবর হা, ফিহা, খ খারা জবর খ, লাম জেল্লি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, খলিদুনা। থামলে 3 সেকেন্ড টান হবে। মাদের অক্ষর তিনটে আলিফ ওয়াও ইয়া, এখানে ওয়াও আছে, ওয়াও এর পর থামলে 3 সেকেন্ড টান হবে।
ওয়াহুম ফিহা খালিদুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আজকের ক্লাসটি। আজকে আমরা সূরা বাকারার 25 নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো বাকি পর্বগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সূরা বাকারার সব পর্বের লিঙ্ক দিয়ে রেখেছি প্লেলিস্টে, সেখানে ক্লিক করলে সব পর্বগুলোই দেখতে পারবেন। তো প্রত্যেক দিনের ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে আপনি কোরআন মাজিদ ইনশাল্লাহ শিখতে পারবেন। আমাদের ভিডিওগুলো ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।